1998 সালের 8ই অক্টোবর মাত্র 48 বছর বয়সে মারা গেছেন নায়ক জসিম। মৃত্যুর দুই যুগ পরেও ভক্তদের কাছে বেশ জনপ্রিয়তা রয়েছে নায়ক জসিমের। কিন্তু তার তিন ছেলে বাবার পথ ধরে নাম লিখাননি, বরং তারা কাজ করেছেন সঙ্গীত জগতে। তিন ছেলেই যুক্ত ব্যান্ডের সঙ্গে। এর মধ্যে বেশ জনপ্রিয়তা পাওয়া রাতুল না ফেরার দেশে পাড়ি জমালেন। শনিবার বিকাল 3টা 30 মিনিটের দিকে রাজধানীর একটি জিমে হৃদরোগে আক্রান্ত হন তিনি। সেখান থেকে তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। রাতুলের মৃত্যুর খবর জানিয়ে তার সহশিল্পীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক হৃদয়বিদারক স্ট্যাটাস দিয়েছেন। গায়কের এমন অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। এ কে রাতুল ছিলেন বাংলাদেশের আন্ডারগ্রাউন্ড রক সঙ্গীত জগতের এক উজ্জ্বল নাম। 2014 সালে ব্যান্ডটির প্রথম অ্যালবাম ওয়ান এবং 2017 সালের দ্বিতীয় অ্যালবাম টু মুক্তি পায়। দুই অ্যালবামেই শ্রোতাদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়, বিশেষ করে রাতুলের কণ্ঠশক্তির জন্য। শুধু গায়ক হিসেবেই নয়, এ কে রাতুল ছিলেন এক অসাধারণ প্রযোজকও। দেশের রক সঙ্গীতের নানা ব্যান্ডের সঙ্গে তিনি যুক্ত। ব্যান্ডের জন্য তিনি তৈরি করেছেন একাধিক হিট অ্যালবাম। তার আকস্মিক মৃত্যুতে সঙ্গীতাঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। জনপ্রিয় চিত্রনায়ক জসিমের তিন ছেলের একজন এ কে রাতুল। বাবার পথ ধরে অভিনয়ের নাম লিখেননি তারা, কাজ করছেন সঙ্গীত জগতে। তিনজনই যুক্ত ব্যান্ডের সঙ্গে। এর মধ্যে রাহুল টেনরেক ব্যান্ডের গিটারিস্ট ও পরহ ব্যান্ডের ড্রামার। রাতুল ও সামি যুক্ত ছিলেন we not ব্যান্ডের সঙ্গে। রাতুল উইনডের ভোকালিস্ট ও বেজিস্ট, সামি ড্রামার। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা এভাবে প্রিয় মানুষটি হারিয়ে যাওয়া যেন মেনে নিতে পারছেন না। শোকের ছায়া নেমে এসেছে সহশিল্পী ও ভক্তদের মাঝে। একজন লিখেছেন, এ কে রাতুল ভাই নাকি মারা গেছে, হঠাৎ করে হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দিছে। কি শুনলাম আমি, কেন শুনলাম আমি, আমার পুরো মাথাটাই আওলায় গেছে। আমাদের এক সেকেন্ডের ভরসা নাই, অথচ কত কিছু ভেবে বসে কত স্বপ্ন দেখি। মানুষটা আমার এত প্রিয় ছিল যে একবার কাছ থেকে কথা বলার সুযোগ পেয়েও আমি দূর থেকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। কি সুন্দর গানের গলা তার, আমার প্লে লিস্টে সমর্পণ সবসময় থাকবে। আরেকজন লিখেছেন, কেমনে মেনে নিব, এমনে হুট করে কেমনে মানুষ মারা যায়। আমার তো খালি তার হাসি দেয়া ফেসটা মনে পড়ে।
এভাবেই কি জুলাই মাস শেষ হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে আর নেই, মাত্র কয়েক মিনিটেই সব কিছু বদলে যেতে পারে। জনপ্রিয় শিল্পী এ কে রাতুলের মৃত্যুতে আরেকজন লিখেন, এ কে রাতুল এর অকাল মৃত্যু অনেকগুলো বিষয় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেল। কারো হঠাৎ মাথা ঘোরা, অজ্ঞান হওয়া বা শরীর খারাপ লাগলে একটু হালকাভাবে নেওয়া যাবে না। তিনি ঠিক আছে মনে হলেও দ্রুত হাসপাতালে নিতে হবে, সময় নষ্ট করা যাবে না। আপনি নিজে খারাপ বোধ করলে সোজা বলে দিন, লজ্জা করবেন না, দেরি করবেন না। আপনার বলা কথাই হয়তো জীবন বাঁচাতে পারে। জরুরি মুহূর্তে কেবল প্রফেশনাল ডাক্তারদের কথাই বিশ্বাস করুন। যে কারো মৃত্যু অবশ্যই আল্লাহর হুকুম ছিল, আমরা সেটাই বিশ্বাস করি, কিন্তু আমরা যেন আর কাউকে এমনভাবে না হারাই সে চেষ্টা তো করতেই পারি, তাই না? আসুন সবাই সচেতন হই, সচেতন করি। জীবন খুব নাজুক, একটি ভুল সিদ্ধান্ত, কয়েক মিনিট দেরি আর সব কিছু বদলে যেতে পারে।